আপনি দেখছেন Binodon Seisomoy। 500 পর্ব পার করল সোহাগ চাঁদ। সোহাগ চাঁদের সেটে এদিন সিরিয়ালের সম্পূর্ণ স্টারকাস্ট হাজির ছিল তার সোহাগ চাঁদের ধারাবাহিকের সেটে। কেক কাটা হয়, টিমের সদস্যরা একে অপরকে সেই কেক খাইয়ে দেন। তারই মাঝে চলে নিজেদের মধ্যে খুনসুটি। দুই ভিন্ন ধরনের মানুষ একে অপরের কাছে আসার গল্প ও তাদের একসাথে পথ চলার গল্প নিয়েই শুরু হয়েছিল এই ধারাবাহিক। আর এই দুই ভিন্ন মানুষ হলেন সোহাগ ও চাঁদ। একাধিক সামাজিক বিষয় তুলে ধরা হয়েছিল এই ধারাবাহিকে। এই ধারাবাহিকে সোহাগের চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী অন্বেষা রায় মুখোপাধ্যায়, আর চাঁদের চরিত্রে দেখা যাচ্ছে অভিষেক বীর শর্মাকে। Binodon Seisomoy।